আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Alhamdulillah, আমরাও অনেক ভালো আছি। তো সবার ঈদ কেমন কাটলো? আমাদের ঈদ Alhamdulillah ভালো কেটেছে। বাড়িতে ঈদ করেছি, অনেকদিন পর বাবা মা সবার সাথে দেখা, অনেক ভালো ঈদ কেটেছে। আর আমিও অনেক দিন কোনো ধরনের ভিডিও আপলোড করিনি, বাড়িতে ছিলাম, পুরো সময়টাই আমি আমার পরিবারকে দিতে চেয়েছি। ওই সময় ভিডিও এডিট করা বা এই ধরনের কোনো কিছুতে ওইরকম আগ্রহ হয়নি, ইচ্ছাও হয়নি, এই কারণে আর কি নতুন কোনো ভিডিও দিতে পারিনি। তো ঢাকাতে চলে এসেছি আমরা। ঢাকাতে আমার একটা দারাজে একটা অর্ডার ছিল, ওটা চলে এসেছে। এই যে দেখতেই পাচ্ছেন আমি আনবক্সিং করলাম। তো এই প্রোডাক্টটা আমি খুব দেখতাম যে খুব দ্রুতই এটাতে সব মশলা একদম গ্রাইন্ড হয়ে যাচ্ছে, তো এই কারণে আমি অর্ডার দিলাম। এটার দাম ছিল এক হাজার পঞ্চাশ ডিসকাউন্টে। তো দেখাই আপনাদের এটা কেমন কাজ করে। এই যে দেখুন, আমি জিরা নিয়েছি একটু শুকনো করে, মানে এটা আমি রোদ তো নেই, আমি চুলায় একটু নেড়ে একটু শুকনো করে নিয়েছি, মচমচে করে নিয়েছি। এরপরে দু মিনিট ধরে আমি এটা গ্রাইন্ড করলাম। দেখুন একটু মানে রেখে রেখে গ্রাইন্ড করেছি কিছুক্ষণ পর পর, মোট দুই মিনিট হবে। দেখুন এটা পুরোপুরি মিহি হয়ে গিয়েছে। তো আমার মতে এটি ভালো প্রোডাক্টটার, মানে যে ধরনের অ্যাড দেখায় তার সাথে আমি পুরোপুরি মিল পাচ্ছি। খুব সুন্দর গ্রাইন্ড হয়েছে। আসলে এক কথায় বলতে গেলে প্রোডাক্টটা কিনে আমি খুব স্যাটিসফাইড, অনেক ভালোভাবে এটা গ্রাইন্ড করে। যাই হোক, তো আপনারা চাইলে এটা কিনতে পারেন। এখন আমি পরে আবারও রিভিউ দেব যে এটা লাস্টিং করে কতদিন। হ্যাঁ, তবে আমি আশা করছি এটা ভালো হবে, কোয়ালিটিটা আমার কাছে ভালোই মনে হয়েছে। তো সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।